Welcome to Sangeeta kitchen. Sangeeta kitchen আজকে একটা ছোট্ট টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে দেখুন কাঁঠালের দানা। এগুলো তো আমরা ফেলে দিই অনেক সময় নানা, কিন্তু এই কাঁঠালের দানা দিয়েও নানা রকম রেসিপি করে খাওয়া যায়। এরকম করে চালা চালা করে কেটে নিয়েছি। এবারে এই কাঁঠালের দানাগুলো দেখুন একটু চার ফালি করে নিয়েছি। এবারে কড়ার মধ্যে একটা একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে দিয়ে দেবো। এরকম রেসিপি, এরকম কাঁঠালের দানা যদি কারো বাড়িতে থাকে, এবার কী করবো, একটু তেল দিয়ে দেবো। বিশেষ করে ডালের সঙ্গে খাওয়ার জন্য খুব উপযুক্ত একটা রেসিপি। ঝামেলা নেই, শুধু কাটাটাই যা ঝামেলা। একটা ছোট্ট টিপস আপনাদের সামনে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন। এবার কাঁঠালের দানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। হুম দিয়ে দেবো একটু হলুদ। এবার যাতে লাল লাল করে রান্না করতে করতে মনে পড়লো যে এই রেসিপিটা একটু আপনি আপনাদের সাথে ছোটো করে শেয়ার করি। এবার গ্যাসটাকে আস্তে করে দিয়ে দিয়ে গ্যাসটাকে আস্তে করে করে দিয়ে পাঁচ সাত মিনিট আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। বারবারই বলছি আমার চ্যানেলটাকে দেখবেন, এরকম মানে সাধারণ রেসিপি অসাধারণ করে খেতে হলে আপনাদের আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। এবার লাল লাল করে ভেজে নেবো, ফিরে আসছি। ছোট্ট একটা টিপস দিয়ে ডালের সঙ্গে বা শুধু বসে বসে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগে থাকে। কাঁঠালের দানা অনেক রকম রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কাঁঠাল দানা বাটা, কাঁঠাল দানার ডাল। আপনারা আমার চ্যানেলটা ঘুরে ঘুরে দেখবেন। কাঁঠাল দানার এবার এই একটা রেসিপি ভাজা চচ্চড়ি করা খাওয়া যায়। আপনারা যদি আমাকে সঙ্গ দেন আমি সব রেসিপিগুলো আস্তে আস্তে দেখাতে থাকবো। এবারে দশ মিনিট ধরে আস্তে আস্তে করে ভেজে নিই, দানাটা যদি সিদ্ধ হয় তারপর আমি আপনাদের সামনে ফিরে আসছি।
এই দেখুন, আমার এখনও আর একটু লাল লাল হতে বাকি আছে। উল্টে পাল্টে আর লাল লাল করে ভেজে নেবো। দানাটা যেন পুরো সিদ্ধ হয় আর একটু লাল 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 যেন ভাবটা আসে। আর একটু হবে, তারপর আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন হয়ে গেল আমার কাঁঠালের দানা ভাজা। এবার ডালের সঙ্গে বা শুধু খেয়ে নেবেন। এসব ছোট্ট টিপসটার জন্য কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।